আল্লামা সাঈদীকে গ্রেফতার করার পরে এখন পরিবেশ কি আগের মতো? এই আগের মতো? তখন আমরা হকপন্থী আলেম খুঁজে পাইনি বক্তৃতার ময়দানে, তখন আমার মতো আলেমের জন্মই হয়নি। আমার তো এই বছর সহ তিন বছর, এই তিন বছরে গোটা দেশ ভাইরাল। ফোন বন্ধ করে রাখা লাগে, চারশো পাঁচশো করে প্রতিনিয়ত দাওয়াত আসে। এই বিজয় কার? আরো জোরে। তোমরা মনে করেছো আল্লামা সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছি, এরপরে অনেককে আমরা ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছি, অনেকের কণ্ঠ আমরা স্টপ করার জন্য, স্তব্ধ করার জন্য যা করার আমরা সব করছি। তারা এদিকে তাকিয়ে আর কোরআনের, ইসলামের আর সঠিক কথা বলবে না। তোমাদের ভুল ধারণা, তোমাদের ভুল ধারণা। ওই গাছের ডাল থেকে শিক্ষা নাও। দুনিয়ায় তাজা গাছের একটা ডাল কাটলে যেমন আটটা দশটা বারোটা ডাল বের হয় সাত দিন পরে, ইসলামের জন্য কোরআনের জন্য একজনের উপরে অত্যাচার জুলুম চালাবে, ওই রকম আরো আটটা দশটা একশোটা আলেম আল্লাহ বের করে দেবে। অতএব কারণে দুনিয়ায় কারো ক্ষমতার দ্বারা, দুনিয়ার কারো দাপটের দ্বারা, মাস্তানির দ্বারা, দুনিয়ার কারো বাণী বক্তব্যের দ্বারা কোরআন বিদায় করা যাবে না, ইসলাম বিদায় করা যাবে না, আলেমদের কণ্ঠকে স্টপ করা যাবে যাবে না। ওই যে চিংড়ি মাছ আপনারা চিনেন না? এলাকায় চিংড়ি মাছ আছে? দুনিয়ার সব প্রাণীর পায়খানা রাখার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে পেটের ভেতরে। আমাদের পায়খানা থাকে কোথায়? মাথায়। কোথায়? কিন্তু চিংড়ি মাছের পায়খানা রাখার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কোথায়? এই জন্য দেখবেন পানিতে লাফ দেয় সামনে যাওয়ার জন্য, আরো পিছনে আসে। আজ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যারা লাফাঝাপা করে হাইলাইট হতে চায়, সফল হতে চায়, নিজেকে বীর পুরুষ মনে করে, আমার তো মনে হয় তাদের অবস্থান ওই চিংড়ি মাছের মতো। সকাল দশটায় আলেমদের বিরুদ্ধে বক্তব্য, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয়, সকাল দশটার পরে রাত দশটা আসতে না আসতে ফেসবুক, ইউটিউব, টিউবমেট, ইন্টারনেট সব ভাইরাল হয়, আর সবাই খালি একশো আশি মাইল বেগে গালি দেয়। মনে রাখবেন, আপনি যদি হাইলাইট হতে চান, সম্মানী হতে চান, অবশ্যই ইসলামের কাছে, কোরআনের কাছে আসা লাগবে। ইসলাম নিয়ে, কোরআন নিয়ে মাস্তানি করেন, ইসলাম নিয়ে কোরআন নিয়ে ক্ষমতা দেখান, ইসলাম নিয়ে কোরআন নিয়ে আলেমদের নিয়ে দাপট দেখান, আল্লাহ তাআলা আপনার মাথা উঁচু করে দেবে। এই ক্ষমতা আল্লাহর নেই। অতএব কারণে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আপনার দ্বারা এগুলি মানায় না। ফিরে আসেন। আপনি যদি ফিরে না আসেন, মনে রাখবেন আপনি মারা যাবেন, আমার মতো আলেম আপনার জানাজা নিয়ে দোয়া করবে, কোনো লাভ হবে না। কথা বলে না কেন? তুমি নামের আগে কিসের মোহাম্মদ লেখো? তুমি নামের আগে কে কি তো কিসের মোহাম্মদ লেখো? তুমি মুসলমানে আছো?
তোমার সব চেষ্টা শয়তানের চেয়েও ওপরে। সব সময় চেষ্টা করো কি করে দেশ থেকে আলেমদের বিদায় করা যায়, কি করে দেশ থেকে আলেমদের নামে মামলা, আলেমদের নামে মামলা দিয়ে তাদেরকে জেলখানায় দিয়ে তাদের কণ্ঠকে নিস্তব করা যায়। হ্যাঁ, আর নামের আগে তুমি মোহাম্মদ লেখো, মোহাম্মদ লেখার দরকার নাই, কালকে থেকে সিরি সিরি লেখো। কথা বল না কেন? আমার ভাইরা, ইতিহাস প্রমাণ করে উহুদের প্রান্তরে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের চাচা আমির হামজাকে যখন শহীদ করা হলো, হযরত আমির হামজাকে সত্তরটা টুকরা করা হলো, এমনকি লজ্জা স্থানটাও টুকরো টুকরো করে ফেলা হলো। এই দৃশ্য হযরত আবু বকর দেখার পরে চোখ দিয়ে পানি ফেলে হাউমাউ করে যখন কান্না করছিলেন, আল্লাহর নবীর সাহাবীরা ডাক দেয়া বলেন, আবু বকর কান্না করো কেন? সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হযরত আবু বকরের দিকে তাকিয়ে সূরা নাহলের একশো সাতাশ নাম্বার আয়াতটা দিয়ে দিলেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, হে রাসূল, আপনি আপনার সাহাবীদেরকে ধৈর্য ধারণ করতে বলেন, কারণ ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহর জন্য, আমার দিন বিজয়ের জন্য যারা জমিনে রক্ত দেয়, জীবন দেয়, ওই জমিনটা ইসলামের জন্য কবুল হয়ে যায়। আল্লাহ পাক বলেন, সাবির ওয়া মা সাবরুক ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। বলেন আল্লাহু আকবার। শব্দের দিকে খেয়াল করেন। আল্লাহ তার রাসূলকে বলছেন, হে রাসূল, আপনি এবং আপনার সাহাবীদেরকে ধৈর্য ধারণ করতে বলেন, আপনি নিজেও ধৈর্য ধরেন। আপনার চাচাকে সত্তর টুকরা করেছে, কি হয়েছে? আপনার চাচা জীবন দিয়েছে, তাতে কি হয়েছে? এ নিয়ে কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না। আমার ইসলামের জন্য যারা জীবন দেয়, ইসলামের জন্য যারা রক্ত দেয়, তাদের জন্য জমিনটা ইসলামের জন্য কবুল হয়ে যায়। আমার ভাইরা, কোরআন শরীফের এই সূরা নাহলের একশো সাতাশ নম্বর আয়াত এবং উহুদের প্রাণ, উহুদের শিক্ষা থেকে বলছি, আজও বাংলার মাটিতে আমার মতো আলেমরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমার মতো হাফেজে কোরআনের রক্ত এই বাংলার মাটিতে পড়েছে। আগামীতে এই বাংলার মাটিতে ইসলাম কায়েম হবেই হবেই, কোনো সন্দেহ নেই। এই গন্ধ আমরা দেখতে পাচ্ছি। কথা বলেন না কেন? এই গন্ধ আমরা দেখতে পাচ্ছি। বাতিলরা তোমরা চেষ্টা করেও চেষ্টা করেও তোমরা দুনিয়ার এই কোরআনের বিজয়, ইসলামের বিজয়
তোমরা স্টপ করতে পারবে না।
কারণ ইসলাম কার? কোরআন কার? ইসলাম তো একটা লাইটের নাম। কিসের নাম? এই যে লাইট জ্বলছে,
আসেন তো, কারো যদি ক্ষমতা থাকে মুখের ফুৎকারে নিভিয়ে ফেলেন, পারবেন? ইনি পারবে? আমি পারবো? কেউ পারবে না। কারণ এটাকে নিভাতে গেলে নির্দিষ্ট জায়গায় সুইচ আছে।
নতুবা টান দিয়ে তার ছিঁড়ে দেওয়া লাগবে। কথা বলে না কেন ভাই? এছাড়া আপনি চেষ্টা করলে কিয়ামত পর্যন্ত হায়াত আল্লাহ দিলে আপনি ওই জায়গায় ফু দেবেন, ওর কিছুই হবে না। কথা কয় না। ইসলাম এইরকম একটা লাইটের নাম, এটা আল্লাহ জ্বালিয়ে রেখে সুইচ অন করে রেখেছে। তামাম দুনিয়ার হনুমান এবং শকুনরা, বাতিলরা, মুনাফিকরা যত চেষ্টাই করুক না কেন, ইসলামের এই লাইট জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কারো বাবার ক্ষমতা নেই এই ইসলামের এই লাইট বন্ধ করা। বরং ইতিহাস প্রমাণ করে ওদের জীবনের লাইট আল্লাহ বন্ধ করে দেবে। ইতিহাস এখন লেখা হচ্ছে না, একদিন হবে। কথা বল না কেন ভাই? কারণ আমরা জানি সারা যারা থাকে চেয়ারে তারা থাকে, কথা কয় না। এই চেয়ারের অনেক দাম, যারা একবার বসে তারা উঠতে চায় না। কথা কয় না। আবার ওই চেয়ারের কথা বলছি না, কিন্তু এই চেয়ারের কথা, ওই চেয়ারের কথা বল মার খাবো। এই চেয়ারের অনেক দাম, একবার বসলে কেউ সহজে উঠতে চায় না, প্রয়োজনে একাত্তর পর্যন্ত থাকবে। এই জন্যে লাশের উপর দিয়ে হাঁটতে হলেও হাঁটবে, হাজারো আলেমের জীবন নষ্ট করতে হলেও করবে, হাজারো মানুষের বদদোয়া পেতে হলে তাও পাবে,
কিন্তু চেয়ারে যারা একবার বসে গো
তারা উঠতে চায় না। মনে রাখবেন, এই চেয়ার কিন্তু স্থায়ী না। স্থায়ী? আমাকে বলেছে হুজুর বেশি ওয়াজের দরকার নাই, এক ঘন্টা এটা হয়ে গেছে, শেষ করে দেয় নাকি? এই যে আমি এখানে বসেছি, আমি কি সারা রাত থাকবো? আমাকে চেয়ার স্মরণ করিয়ে দিছে, কয়টা বাজে আর কি করছিস, তোর ঘুম নেই, নামাজ নেই। আমার এই চেয়ার কিন্তু আমাকে বলছে। মনে রাখবেন, এই চেয়ারে যিনি বসাতে পারেন, আবার এই চেয়ার থেকে জুতা পেটা করে তিনি উঠাতেও পারেন। এই জাইদি সাংবাদিকের দ্বারা এই ডাবলু ঘুষকে জুতা পেটা করে ক্ষমতা চ্যুত করেছে কে? কে কে? নমরুদকে জুতা পেটা করেছে কে? ও জুতো আজও মুসলমানের পায়ে আছে না নেই? আরো জোরে। অতএব কারণে চেয়ারে বসার পরে বেশি লাফালাফি করবেন না। ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে বেশি হাত বাড়িয়ে কলম চালানোর চেষ্টা করবেন না। ওই জুতো এখনো মুসলমানের পায়ে পায়ে আছে। মুসলমানেরা যদি হাতে হাতে জুতো নিয়ে রাজপথে নেমে পড়ে, তোমার মতো তিন ঘন্টা ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারবে। যা করছো এখনো চিন্তা ভাবনা করে করো। মনে করো সব আমাদের, আর আমরা টুপিওয়ালারা সব ভারত থেকে পাসপোর্ট করে এসেছি না? হ্যাঁ, দেশ তোমার আর আমাদের তো কিছু না, আমরা সব ভারত থেকে ভাড়া দিয়ে এসেছি।
কথা কয় না,
কথা বলে কেন ভাই?
অতএব কারণে যা করছো একটু আন্দাজ করে হিসাব নিকাশ করে করো। আজ যা করছো সামনে একদিন জবাব দেওয়া লাগতেও পারে। কথা বলেন কেন? কারণ এই চেয়ারে চিরদিন কেউ থাকে না। দিনের পরে রাত হয় না, হয় না? রাতের পরে দিন হয় না, হয় না? দিন রাতের যেমন পরিবর্তন আছে, এই চেয়ারেরও একদিন পরিবর্তন আছে। এটা আপনি বিশ্বাস না করলেও দুনিয়ায় যারা মুসলমান তারা বিশ্বাস করে। অতএব কারণে আপনার শিক্ষার জন্য বলছি,
সূরা মুলক সাতষট্টি নম্বর সূরা উনত্রিশ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর লাইনের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। শব্দের দিকে খেয়াল করেন ভাই।
আল্লাহ তাআলা বলেন, আমি মৃত্যুকে এরপরে হায়াতকে সৃষ্টি করলাম। আমি আপনাদের মাঝে এই আয়াতের ব্যাখ্যায় জানতে চাই, আমরা কি দুনিয়ায় মায়ের পেট থেকে মরা এসেছি না জিন্দা?
সবাই বলেন বলেন।
কিন্তু এই আয়াতের শুরুতে আল্লাহ খলাকাল হায়াতা দেওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা মাউতকে আগে কেন দিলেন?
এই প্রশ্ন। আল্লাহ মনে হয় আমাদের এসে একটু কম বোঝে, নাউজুবিল্লাহ।
হ্যাঁ, এই আল্লাহ কম বোঝে। আল্লাহ তাআলা কেন মাউতকে আগে দিলেন? এই কেনর জবাব তামাম দুনিয়ার আলেমরা, মুফাসসিররা একমত। আপনি দুনিয়ায় অবৈধভাবে একাত্তর, একষট্টি, একশো পাঁচ সাল পর্যন্ত ক্ষমতার চেয়ারে থাকার নিয়ত করতে পারেন। অবৈধভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন নিরীহ মানুষের উপরে, আলেমদের উপরে, ইসলামপন্থী মানুষের উপরে আপনি চালাতে পারেন। আপনি দুনিয়ায় যাই হন না কেন, যাই করেন না কেন, আপনাকে মরা লাগবে। এই জন্য মৃত্যুকে দিয়েছে কে? আরো জোরে। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে, বাতিলের গোষ্ঠী, ইসলাম বিদ্বেষী শক্তি, দুনিয়ায় যা করো না যা করো না কেন তোমাদের মরা, আরো জোরে মরা। অতএব কারণে মরা যেহেতু লাগবে, আখিরাত, পরকাল, মিজান, পুলসিরাত, জান্নাত, জান্নাত জাহান্নাম, আল্লাহর আদালত বলতে কিছু আছে না নেই? সেই দিন যেহেতু জবাব দেওয়াই লাগবে, অতএব কারণে যা করছেন একটু আন্দাজ করে করেন। আজকে দুনিয়ার কোন দুনিয়ার কোন আইনজীবীরা, দুনিয়ার কোন দুদক, দুনিয়ার কোন দেহরক্ষীরা, দুনিয়ার কোন প্রশাসন, দুনিয়ার কোন দেশের সম্পদ রক্ষাকারীরা আপনার দিকে তাকালেও তাকাতে পারে, না তাকালেও না তাকাতে পারে। তাদের থেকে আপনি ছাড় পেতে পারেন, কিন্তু মনে রাখবেন দুনিয়ার দুদকদের তুলনায় আমার আল্লাহর দুদকরা অনেক কঠিন।
আরো জোরে বলেন।
আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য দুইটা দুদক পাঠিয়ে দিয়েছেন। কয়টা? আরো জোরে। এই যে কেরামান কাতিবিন
মা তাফআলুন। আল্লাহ বলেন সম্মানজনক দুইজন দুদক ফেরেশতা আমি মানুষের কাছে পাঠিয়ে দিয়েছি, ওরা যা করে তারা সব লেখে। আপনি মনে করছেন না আমি যা করছি ক্যামেরায় ধরা পড়ছে না, আমি যা করছি কেউ জানে না, জানে কে? জানে, জানে আল্লাহ জানে। জানলা দরজা বন্ধ করে দিয়ে সব করবেন, দুনিয়ার কেউ না জানলেও কে? অতএব কারণে মনে রাখবেন, দুনিয়ায় বিচার না হলে, কোন দুদক আপনার নামে মামলা না দিলেও, কোন প্রশাসনের দিক দিকে আপনার উপরে চাপ না আসলেও, একদিন কিন্তু আপনার নামে মামলা
এই হবে না,
হবে না, হবে না। ওই দিন আল্লাহ তাআলা যখন বিচার করবে আপনি পালাতে পারবেন না। ফিরে আসেন, ফিরে আসেন আল্লাহর ইসলামের দিকে, ফিরে আসেন আল্লাহর কোরআনের দিকে। আপনি যদি ইসলামের দিকে, কোরআনের দিকে, আলেমদের ডাকে সাড়া দিতে পারেন, আশা করা যায় আল্লাহ তাআলা খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের মতো সম্মান মর্যাদা আপনাকে দান করবে। আল্লাহ যেন সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে। জোরে বলেন আমিন।